খারাপ হইতো পুরা।
কোন জায়গার কাজটা করতেছে এটা?
এটা মধুপুর রথ চৌমুহনী।
কতটুকু কাজ এটা?
এটা 200 মিটারের কাজ।
কি খারাপ, কি খারাপ হইতেছে এটা?
সিমেন্ট বালু ঠিক করে দিতেছে না, আর অর্ধেক ওয়ালের থেকে তারা টাইনা ওয়াল উড়াই লইতেছে।
তো আপনারা জানাইছেন ব্যাপারটা?
না, জানাইছি না কেউ রে।
ওই এলাকার মেম্বার তো?
হ্যাঁ, মেম্বার প্রধান জানে।
তারা তো কমপ্লেন দিছে যে কাজটা বন্ধ রাখা লাগে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে এই কাজ বন্ধ?
আজকে কাজ বন্ধ, আইছে না কামলা।
তো আপনারা কি চান এখন?
মানে এটা চাই ঠিক করতাম ভালা কইরা, সুন্দর কইরা।
সম্পূর্ণ কাজটা খারাপ হয়েছে মনে হয় আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ। ওই নিচে ঢালাই দিছে, ড্রেনও অর্ধেকটা ইয়ে হয়ে গেছে। অর্ধেক ড্রেন পরিষ্কার করে অর্ধেকের ভিতরে অর্ধেক রয়ে গেছে। বুঝছেন না? পুরো ওই।
না, আপনি তো ওয়ার্ড মেম্বার হিসেবে এই কাজটার অবজেকশন দিতে পারতেন, কিছু বলেছেন আপনি?
কাজটা তো তখনই তো আমি কইছি, মানে কাজটা যে সময় তা নিয়ে করতেছে, তোমরা কাজ করবা, ভালোভাবে কাজ করবা।
আচ্ছা।
কিন্তু কাজ কিন্তু খারাপ করলে কিন্তু এটা আমি ওইটা নিয়েও করব। হের লগে আমি হেন সকালবেলা ওই গেলাম, আমি কথা কইছি।
আচ্ছা, মিটন শীল যেতেন কি, মানে কোনোটার?
তাই না, মানে ওইটা আমার লগে কইছে না এমন কথা।
কতটুকু কাজ এটা? দায়িত্ব এটা কতটুকু হয়েছে? ক মিটার?
এটা শুনছি কইছে 200 মিটারের এটা নিয়ে।
200 মিটার, 200 মিটার।
কতটা বাজেট বলতে পারবেন?
না, এটা আমার লগে কোনো কথা কইছে না, এটা এই ব্যাপারে আমরা কোনো জানাইছে না।
মানে ওয়ার্ড মেম্বার তো কিছু জানো না নাকি? মানে পাবলিকে যে অভিযোগটা দিয়েছে, আপনি কি বলবেন এবারে? মানে কাজটা করবেন?
কাজটা না হইলে তো অভিযোগ দিব। কাজ যেহেতু ভালো হয়েছে না, তো কেউ অভিযোগ তো দিব
আজকে বৃষ্টির মধ্যে কাজ করেছে, ঢালাই কাজ করেছে, আপনি কি বলবেন? কাজটা
ঢালাইয়ের মধ্যে তো বৃষ্টির মধ্যে কাজ করছে না, বৃষ্টির মধ্যে আমার এইদিকে আসিল, বৃষ্টির মধ্যে কাজ করছে না, কিন্তু বৃষ্টির আগে যা করছে।
তো এটা ক্ষতি হয়েছে না বৃষ্টির পরে?
বৃষ্টির পরে তো ক্ষতি বেশি হয়। তাই এই যে দিছে যে তারা রাস্তাটা যে এমন ভাবে এটা নিয়ে ওটা করছে, করার পরে তো রাস্তাটা এমন ভাবে যে একটা এটা নিয়ে হইছে, জল যেভাবে শুষছে তারা তো আমি তো কইতেছি ইট্টি তো সবটি ফিরে গেছে গা। মানে ইট্টি তো যে সবটি ফিরে গেছে গা।
মানে কাজটা শুরুতেই খারাপ হয়েছে নাকি?
কাজটা শুরুতেই খারাপ।
আপনার নাম?
মিঠু সরকার।
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
2 নম্বর ওয়ার্ডের।
বাস।